আপনাদের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা সবাই জানেন, গত 9 আগস্ট আরজিকর হসপিটালে আমাদের এক দিদিমণি ম্যাডাম, ডাক্তার ম্যাডাম কিছু মানুষরূপী পশুর অত্যাচারে তিনি মারা গেছেন। তার আত্মার উদ্দেশ্যে 1 মিনিট আমরা নীরবতা পালন করব এবং যাতে এই প্রকৃত যারা অপরাধী তারা তাড়াতাড়ি শাস্তি পায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই পথসভা। এই বলে সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমরা এখন 1 মিনিট নীরবতা পালন করছি। সন্ন্যাসী, স্টার্ট করুন। স্টার্ট।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এখানে 1 মিনিট নীরবতা পালন করছি সবাই একসঙ্গে দাঁড়িয়ে।
আজকে আমাদের এখানে মোমবাতি মিছিল করে বেরিয়েছে আমাদের এখানের যত মহিলা এবং ডাক্তারবাবুরা এবং আশাকর্মীরা সবাই আজকে মোমবাতি মিছিলে হাজির হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তবু এখানে আসছে। আপনারা ভিডিওটি দেখবেন। প্রতিবাদ মিছিল, মোমবাতি মিছিল, মৌন মিছিল হচ্ছে একদম নীরবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। নমস্কার বন্ধুরা।